আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার শাহিবাজার এলাকায়। আজকে চলে এসেছি গোল্ডেন হ্যাচারিতে। এই হ্যাচারির স্বত্বাধিকারী হচ্ছে আলিফ সরকার ভাই। তিনি একজন ব্যবসায়ী, ব্যবসার কাজে দেশের বিভিন্ন প্রান্তে সবসময় ঘোরাফেরা করে। ঘোরাফেরা থেকে শখ করে একটি এক্সপেন্সিভ জাতের মুরগির খামার গড়ে তুলছেন। এখানে সব ধরনের বিদেশি জাতের মুরগিগুলো রয়েছে, যেগুলো বাংলাদেশে বাণিজ্যিকভাবে এখনও কেউ খামার গড়ে তোলেনি। হাতে গোনা কয়েকটি খামার রয়েছে যারা এই মুরগিগুলো শখ করে লালন পালন করে নিজের কর্মসংস্থান তৈরি করছে। বেশ কয়েক প্রজাতির মুরগি আমরা দেখতে পাচ্ছি, যেগুলো এর আগে ওইভাবে আমার দেখা হয়নি। আজকে আপনাদেরকে দেখাবো, আমিও দেখব এবং এই মুরগিগুলোকে কীভাবে তারা যত্ন নেন সেই বিষয়গুলো জানবো, কি কি খাওয়াচ্ছে, কোন সময়টাতে ডিমে আসে, ডিম থেকে কীভাবে বাচ্চা তৈরি হয়, সব বিষয়ে জানার চেষ্টা করবো। আলিফ সরকার ভাই যেহেতু বাইরে ঘোরাফেরা করে, যার কারণে আজকে তার খামারে এসে তাকে পাইনি। তার খামারে যিনি দেখভাল করেন উজ্জ্বল ভাই, আমরা তার সাথে কথা বলবো এবং বিস্তারিত বিষয়গুলো তার কাছ থেকে জানার চেষ্টা করব। যদি সময় সুযোগ হয় আমরা আলিফ সরকারের গল্প পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি? আছি আলহামদুলিল্লাহ। আপনি উজ্জ্বল ভাই?
জি আমি উজ্জ্বল।
আচ্ছা, কি করতেছিলেন?
আমি একটু কাজ করছিলাম আর কি।
আচ্ছা, এখন তো দুপুরবেলা পানি দেওয়ার সময় হয়ে গেছে না?
জি জি, আমি এখানকার সার্বিক তত্ত্বাবধানে আছি।
আলিফ সরকার এখন কোথায় আছে, কি অবস্থা তার?
বিভিন্ন কাজে বাহিরে থাকে তো অলওয়েজ টাইম।
আচ্ছা, যাই হোক, ওনাকে যেহেতু পাইনি আপনার কাছ থেকে জানবো, একটু ভেতরের দিকে যাব। এটা দেওয়ার কারণটা কি?
এটা জীবাণুনাশক, কোনো রোগ জীবাণু যেন না আসে।
আচ্ছা, চলেন একটু ভেতরের দিকে যাই।
জি আসে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ। এটা কোন জাতের মুরগি ভাই?
এটা আমেরিকান লাইট ব্রাহমা।
প্যারেন্টস, তাই না?
জি
দর্শক আপনাদেরকে ডিমটা দেখাই, কালারটা একটু লেয়ার মুরগির ডিমগুলোর মতো নেই, ডিমের সাইজটা ছোট মাশাআল্লাহ।
জি।
ডিম দিচ্ছে কয়দিন থেকে?
এটা ডিম রিসেন্ট শুরু করেছে প্রায় 10-15 দিন ধরে।
10-15 দিন।
জি।
মোটামুটি এখন কেমন ডিম পাচ্ছেন?
5% বড়।
একটা কয় কেজি হয়?
এটা বিভিন্ন সময়ে অনেক বাড়বে এটার ওয়েট। এখন আপাতত আপনার 2.5-3 কেজি 4 কেজি আছে ভাই।
কি খাবার দিচ্ছেন এখানে?
এটা ফিড।
ফিড দিচ্ছেন।
জি
আমরা অন্য মুরগিকে যে ফিড খাওয়াই ওইটাই?
জি, লেয়ার ফিড।
ছোট অবস্থায় নিয়ে আসছিলেন না এখানে এসে জিরো নিয়ে আসছিলেন?
জি, জিরো সাইজ। জি।
তারপরে কতদিন লালন পালন করলেন, কতদিন পর ডিম আসলো?
লালন পালন প্রায় 5.5 মাস পরে ডিম দিচ্ছে।
আচ্ছা, এখন এই ডিম কি হবে?
এখন এই ডিম আমরা হ্যাচিং করব, বাচ্চা ফুটাবো।
দর্শক দেখতে পাচ্ছেন একটা করে মুরগির সাইজ বিশাল বড় বড়। ব্রাহ্মা, আমরা দেখেছি যে আমেরিকান ব্রাহ্মা জাতের গরু, বাংলাদেশে গরু নিয়ে কিন্তু একটা তোলপাড় অবস্থা সৃষ্টি হয়েছে। ব্রাহ্মা জাতের মুরগিও রয়েছে। পাশটাতে যাওয়ার উপায় কি?
ওই সামনে দিয়ে ওই গেট দিয়ে ঢুকতে হবে।
আবার ওই সাইড দিয়ে ঘুরে যেতে হবে।
জি জি।
প্রত্যেকটা তো খোপ করে দেওয়া। এটা কোনটা?
এটা রেড ব্রাহ্মা।
একই রকম একই বৈশিষ্ট্য নাকি?
জি, মোটামুটি একইটাই।
আচ্ছা,
আমরা তো কমার্শিয়াল ভাবে পালন করছি, মানুষ এটা শখেই নিবে, বাসার সৌন্দর্য বৃদ্ধি, থাকলো, দেখলো, খাবার খাওয়ালো, সবাই একটা মানে শৌখিন এক কথা।
শৌখিনতার জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
কতগুলো আছে এই রেড ব্রাহ্মাটা? কতগুলো আছে?
20-25 পিস।
20-25 পিস আছে। এটা সব প্যারেন্টস।
জি।
উড়াউড়ি করতেছে। এটা কোন জাত পাশেরটা? না বাবা, এ তো বিশাল ব্রাহ্মা, তো ব্রাহ্মাই।
জি, এটা বাপ বাহামা। জি, বাহামা বাহামাই, অনেক বিশাল,
<laughs> কয় কেজি হবে?
প্রায় 7 কেজি।
7 কেজি।
জি।
7 কেজি ওজনে একটা মুরগি দর্শক। <laughs> তো মোরগটা দেখলাম 7 কেজি, মুরগিগুলো কয় কেজি হয়?
জি, মুরগিও ওরকমই হবে আপনার 5 কেজি 6 কেজি।
এটা আবার ব্ল্যাক।
জি, সুটাম দেহ।
কতগুলো ঘর করা আছে?
অনেক, প্রায় 10-15টার মতো।
10-15টা না?
জি।
এটার ভেতর নেট দিয়ে ঢেকে রাখা। এটা কোন জাত?
এটা পৃথিবীর সর্বোচ্চ ছোট জাতের মুরগি। এটা হলো শ্যারোমা আর গোল্ডেন সেব্রাইট।
এরা ডিম পারতেছে?
এটা শুরু করেছে সবে মাত্র।
আচ্ছা দর্শক, সবথেকে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে খোপ খোপ করে দেওয়া। তো খুবই সুন্দর একটা মুরগি। এটা কি জাতের মুরগি আবার?
এটা polish cap.
Polish cap.
জি।
এদের মাথায় যে ঝুঁটি, এর কি চোখে দেখে?
চোখে ইশারায় চলে।
ইশারায় চলে এরা।
জি।
ওরে আল্লাহ। দর্শক এই দেখতে পাচ্ছেন এর একবারে মাথায় একটা সুন্দর ঝুঁটি, এ তো মানে ইশারায় চলে, চোখগুলো খুবই ভিতরের দিকে, দেখতে তো খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর, অনেক পছন্দনীয়।
আচ্ছা, এখানে মুরগি কয়টা আছে, মোরগ কয়টা আছে?
প্যারেন্টস আছে আপনার 20টার মতো, আর নর আছে 5টা 6টা। এগুলো সব বাইরে থেকে নিয়ে আসা।
সব বাইরে থেকে না?
জি।
প্রথমে কয়টা নিয়ে আসা হয়েছিল?
প্রথমে আপনার একটা চালান হিসাবে নিয়ে আসা হয়েছে, মানে গড় অ্যাভারেজ সিস্টেম করে সব নিয়ে আসা।
এদের যত্নগুলো কিভাবে নিতে হয়, এরা কি খায়, এরা কি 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 করে এদের?
এটা ফিড খায়, আর পানি, ফিড, ঔষধ, হালকা মেডিসিন ইউজ করতে হয়।
আচ্ছা, যদি একটু বলতেন কেমন দাম হয় এগুলোর, প্যারেন্টসগুলো?
প্যারেন্টসগুলোর দাম আসবে আপনার, ছোট বাচ্চাগুলোর হিসাব তো আলাদা দামটা। এই এখন যে অবস্থানে আছে এটার দাম এখন আপনার পার জোড়া আসবে 5-7 হাজার।
5-7 হাজার টাকা জোড়া প্যারেন্টস। আচ্ছা, আর বাচ্চার দাম একটু কম হবে।
জি, বাচ্চার দাম কম, যেহেতু এগুলো এখন ডিম দিচ্ছে।
আচ্ছা, এগুলো তো আপনারা বাচ্চা নেওয়ার জন্যই লালন পালন করতেছেন, তাই না?
জি, আমরা হ্যাচিং করব সেই জন্য আর কি, বাচ্চা ফুটাবো।
এটা তো আরো সুন্দর দেখতে পাচ্ছি। বাবা, দর্শক এই ধরনের মুরগি আমি আসলে এর আগে দেখিনি। এটা কোন জাতের ভাই?
এটা হলো ফিজেল।
ফ্রিজিয়ান। বাহ, এটা তো আরো সুন্দর, একটু ধরা যাবে?
জি। জি, অবশ্যই। এরা একটু একটু ঠুকরা ঠুকরি করে, আপনার ধরা একটু কষ্ট করে এরা, এরা খুব চঞ্চল।
লাফাচাপা করে নাকি? বাহ,
আচ্ছা, নরকেই ধরি।
নর নারী দুইটাই রয়েছে না?
জি।
বাহ, কত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, আল্লাহর সৃষ্টি। এগুলো তো খুবই এক্সপেন্সিভ, তাই না?
জি, খুব এক্সপেন্সিভ। এটা আছে আপনার 6-7 জোড়া।
6-7 এগুলোর জোড়া কেমন পড়ে?
এটা একটু বেশি প্রাইস, এটা অনেক রেয়ার।
তাই এগুলো থেকে এখনো ডিম পাইছেন?
জি, ডিম পেয়েছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই, এটা কি বললেন? ফিজেল, ফিজেল জাতের মুরগির ডিম এটা, মাশাআল্লাহ।
জি, ফিজেল। জি, এটা সিল্কি
আচ্ছা, এটা বাংলাদেশে দীর্ঘদিন যাবত লালন পালন হচ্ছে। কালার কয়েকটা দেখতে পাচ্ছি।
ধরনের টোটালি জাত হবে, সাদা সিল্ক, কালো আর গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ, silky murgi তো বাংলাদেশে দীর্ঘদিন যাবত লালন পালন হচ্ছে।
জি,
এটা নিয়ে আসা কি বাইরে থেকে না আমাদের দেশ থেকে?
এটা বাইরে থেকে।
এগুলো বাচ্চাগুলোর দাম কেমন হয়ে থাকে?
এটার একদিনের বাচ্চার দাম আসবে 300 টাকা।
আচ্ছা,
যদি কেউ বেশি নেয়, 100 পিস নেয় সব মিক্স করে, তাহলে 200 টাকা পিস হবে। আর যদি কেউ মনে করে যে 10টা নিবে, বাট 5টা নিবে, 2টা নিবে, তাদের জন্য 300, 350 এরকম প্রাইস আসবে।
এটা আবার কোন জাতের
এটা হলো আপনার কোচিং, তিনটা কালার আছে কোচিংয়ের,
মুরগি? মাশাআল্লাহ, এটা একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, হোয়াইট দেখতে পাচ্ছি, সিলভার, তাই না?
ব্ল্যাক, হোয়াইট আছে, সিলভার আছে।
শখ করে লালন পালন করে না মাংসের জন্য বা ডিমের জন্য?
এটা আসলে শখের প্যারেন্টস, এটা সরি,
বাহ, খুবই সুন্দর দর্শক। দর্শক এটা হচ্ছে কোচিং জাতের মুরগি। আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখার চেষ্টা করতেছি।
এটাও ডিম দিচ্ছে।
এগুলো এখনো ডিম দিচ্ছে?
জি, ডিম দিচ্ছে
মাশাআল্লাহ, ডিমগুলো একই রকম সব মুরগিরই।
প্রায়।
ওই পাশে দেখা যাচ্ছে গলা শিলা, গলা ওটা গলা শিলা টাইগার, অনেক মুরগি ওখানে দেখতে পাচ্ছি।
জি, ওটা গলাছিলা টাইগার। জি জি, অনেক আছে। জি
একটু জানতে চাই, যেহেতু আপনি এটা সার্বিক দায়িত্বে রয়েছেন, আপনি হয়তো জানবেন যে আপনার যে মালিক আলিফ সরকার, উনি আসলে কি উদ্দেশ্য নিয়ে কতদিন আগে এই খামারটি শুরু করেছিল,
জি। অ্যাকচুয়ালি উনি হচ্ছে ব্যবসা বাণিজ্যের কাজে বিভিন্ন সময় দেশে এবং দেশের বাইরে থাকে। সেই জায়গা থেকে তার অনেকটা ইচ্ছা জাগছে যেগুলো সেও বাণিজ্যিকভাবে চাষ করবে। এগুলো বেশিরভাগই ইন্ডিয়া, আদার সাইড বিভিন্ন কান্ট্রি থেকে কানেকশন করা আছে।
কালেকশন করা হয়েছে? আপনি কতদিন থেকে এখানে আছেন?
আমি 4-4.5 মাস,
আচ্ছা, খামারের বয়স কতদিন হয়েছে?
প্রায় 2 বছর প্লাস।
খাবারগুলো দেখতেছিলাম যে সব মুরগিকে একই খাবার দেন, এদের রোগ বালাই হলে কি করেন?
জি, একই খাবার। রোগ বালাই হলে ডক্টরের পরামর্শ নিয়ে স্টার্ট করা হয়, চিকিৎসা নেওয়া হয়।
আচ্ছা, এমনিতে সচরাচর অন্য কোনো রোগে আক্রান্ত হয়, জটিল কোনো রোগ রয়েছে?
জটিল কোনো না, তবে রোগ বালাই খুবই কম।
বিভিন্ন জাতের মুরগি এখানে শখ করে লালন পালন করা হচ্ছে।
জি
এখন কিন্তু দেশের অনেকেই এগুলো বাণিজ্যিকভাবে খামার করতেছে, অনেকে শখ করে লালন পালন করতে চায়।
জি জি জি।
আপনারা আসলে কি উদ্দেশ্য নিয়ে এটা?
আমরা অ্যাকচুয়ালি এটা বাণিজ্যিক উদ্দেশ্য নিয়েই করছি। ভবিষ্যতে এটার পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে। লালন পালন করে আমরা এখান থেকে বাচ্চা ফুটিয়ে এটা আমরা দেশের বিভিন্ন প্রান্তে আর কি এটাকে সেল করতে চাই।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে নিতে চায় মুরগি বা বাচ্চা, কিভাবে যোগাযোগ করতে পারে?
জি, এটা আমাদের সাইট আছে, ইভেন্ট এখানে আপনাদের সাইডেও এই বিষয়গুলা সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। এটা তারা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবে।
যেহেতু আলিফ সরকার ভাইকে পাইনি, আমরা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে প্রাথমিকভাবে এই খামারটির পরিচিতিটা আপনাদেরকে করে দিলাম। পরবর্তীতে যদি সময় সুযোগ হয় আমরা সে আলিফ সরকার ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। এক্সপেন্সিভ জাতের যে মুরগিগুলোর কালেকশন রয়েছে আমরা সেটি আপনাদেরকে দেখাতে পেরেছি। পালন পদ্ধতির বিষয়টি যেটা আমরা দেখলাম যে অন্যান্য আমরা যে মুরগিগুলো লালন পালন করি একই রকম। এই মুরগি পালন খুবই জটিল যে বিষয় এমনটা না, আমাদের দেশীয় আবহাওয়ায় যেভাবে অন্য মুরগি লালন পালন হয় সেই মুরগির মতোই লালন পালন করতেছে। তবে এই মুরগিগুলো খুবই এক্সপেন্সিভ এবং খুবই দামি, যার কারণে শৌখিন উদ্যোক্তারা এগুলোতে বেশি আগ্রহী হয় এবং শৌখিনভাবে অনেকেই বাসা বাড়িতে দুটি চারটি মুরগি লালন পালন করে। জানার চেষ্টা করলাম এগুলো কীভাবে দেখাশোনা করে, কী পরিমাণ ডিম দেয়, কী খাওয়াচ্ছে, এই বিষয়গুলো। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।